হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা এসে গেছি দলবল বেঁধে দুর্গাচক eco health park. তো আমি বলেছিলাম আজকে ফ্রিতে খাওয়াবো, তাই সব দলবল বেঁধে চলে এসছে ফ্রিতে খেতে আমার টাকায় ঝেড়ে। তো দেখতে পাচ্ছ ফ্রিতে খাবার বান্ধবীরা রিয়াকশান এরকমই ছিল। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এতে উঠলে তোমাদের পুরো ইকো পার্কটা ঘুরে দেখাবে। তো তোমাদের যাদের কষ্ট লাগে হাঁটতে তারা ওই ট্রেনটায় উঠে পড়তে পারো। তো পুরো ইকো পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিবে, কিন্তু পয়সা নেবে ওই ট্রেনটায় উঠতে। আর ইকো পার্কে ঢুকতে তোমাদের দশ টাকা করে এন্ট্রি। ইকো পার্কে এন্ট্রি হতে হলে দশ টাকা দিতেই হবে, কিছু করার নেই। ভালো জিনিস দেখতে গেলে একটু তো পয়সা খরচা করতেই হবে। তো দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। এসে তো দেখি বাপরে বাপ, অনেক প্রেমিক প্রেমিকা বসে আছে চারিদিকে। আমরা ভাই সিঙ্গেল মানুষ, আমরা কি করব, তাই ঘুরে বেড়াচ্ছি। তো তোমরা যারা একটু ফটোশ্যুট করতে ভালোবাসো তারা এখানে ফটোশ্যুট করতে আসতে পারো। ফটোশ্যুট করার মতন খুব সুন্দর এই জায়গাটা, পারফেক্ট আছে। তো এখানে অনেকেরাই শ্যুট করতে আসে, ফটোশ্যুট করতে এসে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই এখানে আছে। একটু সন্ধ্যা হয়ে আসলে এখানে এই লাইটগুলো জ্বলে ওঠে। তো দেখতে পাচ্ছ খুবই মানে জায়গাটা এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে। আমরা এখানেই মাঝে সাঝে আসি আড্ডা মারতে সব বন্ধুরা। আমাদের তো আর খেয়ে দিয়ে কাজ নেই, তাই একটু ঘুরে ঘুরে বেড়াই চারিদিকটা, আর কি করব। অনেক ঘোরাফেরার পর কিছু ফটোশ্যুট হয়ে গেল আমাদের। ফটোশ্যুট করে একটু খাওয়া দাওয়া।
ক্যামেরাম্যান ফোকাস।
খালি হাতগুলোও দেখা।
আর একটু দে। কারা যেন বলছিল তোমরা শুধু শুধু বলো এখানে মেয়ে পাওয়া যাচ্ছে না, এখানে কত মেয়ে দেখো।
এখানে নাকি মেয়ে পাওয়া যাচ্ছে না, তারা এরা কারা? এই তো কত মেয়ে,
কত মেয়ে, কার কোনটা লাগবে বলো।
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ दिया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट स्टार्ट।
गाड़ी चला, गाड़ी चला।